সঠিক pregnancy রেজাল্ট পেতে প্রেগনেন্সি টেস্ট কবে কখন করা উচিত, এটা কিন্তু আমার সকল ভিউয়ার্সদেরই কম বেশি একটা খুবই রিকোয়েস্টেড একটা ভিডিও। এখন তো আমরা ইউটিউব খুললে এমন ধরনের অনেক ভিডিও দেখতে পাচ্ছি, ভিডিও দেখে আমরা খুবই কনফিউশন হয়ে পড়ছি যে আমাদের প্রেগনেন্সি টেস্ট আমরা কবে করাবো। তা আপনাদের কথা ভেবেই আপনাদের বোঝার সুবিধার্থে আমি খুবই সহজ সরলভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো আপনি আপনার প্রেগনেন্সি টেস্ট ঠিক কবে করাবেন। তার আগে আমাদের বেসিক কিছু জিনিস জানতে হবে। তো বেসিক জিনিসগুলো হলো, একটা মেয়ের যেমন প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময় পিরিয়ড হয়, তেমনকি নির্দিষ্ট সময় ওভুলেশন হয়। ওভুলেশনের সময় যদি পুরুষের শুক্রাণু মহিলার ডিম্বাণু যদি একত্রে মিলিত হয়, সেই ক্ষেত্রে ভ্রূণের সৃষ্টি হয়, অর্থাৎ আপনি গর্ভধারণ করবেন। এই গর্ভধারণ করলে কিন্তু শরীরের বিভিন্ন হরমোনাল চেঞ্জেস আসতে থাকে। তো কী কী হরমোনের চেঞ্জ আসে? সর্বফার্স্ট এবং গুরুত্বপূর্ণ যেই হরমোন সেটা হলো H C G hormone, oestrogen, progesterone, relaxin hormone. এই এইচসিজি হরমোনটা কবে থেকে নিঃসৃত হতে থাকে বা কবে থেকে এটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে? যখন মহিলার ডিম্বাণু এবং পুরুষের শুক্রাণু মিলিত হওয়ার আট থেকে এগারো দিনের মাথায় কিন্তু এটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। টানা বারো সপ্তাহ ধরে এটা বৃদ্ধি পায়। এই হরমোনের আরও অন্যান্য কাজ হলো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। এই সময় কিন্তু ওভুলেশন বন্ধ থাকে, মাসিক প্রক্রিয়া যেটা সেটাও কিন্তু বন্ধ থাকে। আপনি যদি আট দিন পর থেকে আপনার পিরিয়ড মিস হওয়ার আট দিন পর থেকে এগারো দিনের মধ্যে যদি আপনি টেস্ট করেন, সেই ক্ষেত্রে যদি আপনার এইচসিজি হরমোনের মাত্রা ঠিকঠাক থাকে তখন কিন্তু আপনার প্রেগনেন্সি টেস্টে পজিটিভ আসতে পারে। এবার আপনাদের একটা মেন ব্যাপার যে আপনারা যে ভুলটা খুবই করে ফেলেন যে কখন আমরা প্রেগনেন্সি টেস্ট করব, কোন ইউরিনটা দিয়ে করব, সেটা আপনারা অনেকেই বুঝতে পারেন না। তো আমি অনেকবারই বলেছি ফার্স্ট ইউরিন। ফার্স্ট ইউরিন মানে কি, রাত্রে আপনি ঘুমিয়ে পড়লেন, মর্নিংয়ে যেই ইউরিনটা আপনি পাস করবেন সেই ইউরিনটা দিয়েই কিন্তু আপনি সঠিক রেজাল্ট পেতে পারেন। এবার অনেকে যেই ভুলটা করে থাকে, দিনের যে কোনো একটি সময়ের ইউরিন নিয়ে টেস্ট করে, এই ক্ষেত্রে কিন্তু আপনি সঠিক রেজাল্ট পাবেন না। আমরা কিটের টেস্টগুলোর ব্যাপারে আমরা খুবই জানি, আরও অন্যান্য প্রসেস রয়েছে যেগুলোর ব্যাপারে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। কিট ছাড়াও যেই টেস্টগুলো আমরা নিজেরা বাড়িতে করতে পারি সেগুলো হলো ফার্স্ট রেসপন্স। এটা আপনি পিরিয়ড যেদিন মিস হবে সেদিনকে আপনি খুব নিশ্চিতভাবে জেনে যেতে পারেন যে আপনি প্রেগনেন্ট। আর সেকেন্ড যেটা বলবো সেটা হলো র্যাপিড ডিটেকশন। এটা আপনি যদি পাঁচ মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে না এই টেস্টটার জন্য, আপনি এক মিনিটেই আপনি সঠিক রেজাল্ট পেয়ে যাবেন। এবার সর্বলাস্ট যেই পয়েন্টটা নিয়ে বলবো সেটা হলো ডিজিটাল টেস্ট। এটা সবথেকে সুবিধা হলো আপনি বারবার এটাকে ইউজ করতে পারেন, আর যতবার আপনি টেস্ট করবেন ততবার সঠিক রেজাল্টটাই কিন্তু আপনি পাবেন। আপনি হয়তো পিরিয়ড মিস করেনি, তাও আপনার জানতে ইচ্ছা করছে, তখন আপনি টেস্ট করতে পারেন। পিরিয়ড মিস হওয়ার পরও কিন্তু আপনি টেস্ট করতে পারেন। এই যে তিনটে পয়েন্ট বললাম এগুলো কিন্তু প্রত্যেকের বাজেটের বাইরেও হতে পারে, তার জন্য সবার নাগালের মধ্যে যেটা রয়েছে prega news. Prega news দিয়ে আমরা খুব সহজে এবং পকেট ফ্রেন্ডলি রয়েছে সেটা আমরা খুব সহজেই জানতে পারি যে আমরা গর্ভধারণ করেছি। এবার যে মূল পয়েন্টের দিকে আমি এখন যাব, আমরা বলে থাকি, আমি অনেক ভিডিওতে রিপ্লাই দিয়েছি যে আপনি আপনার প্রেগনেন্সি টেস্ট কবে করাবেন।
যাদের মাসিক সার্কেল তিরিশ দিনে সেটা তো বাদই দিলাম, যাদের বাইশ দিনে বা যাদের আঠাশ দিনে, বিভিন্ন জনের মাসিক সার্কেল আলাদা আলাদা। তো আমরা প্রত্যেকেই বলে থাকি যে পিরিয়ড মিস করার সাত থেকে দশ দিন পর আপনি প্রেগনেন্সি টেস্টটা করবেন। এবার আপনার অনেকটাই ব্যাকুল হয়ে পড়েন, জানার জন্য খুবই আগ্রহ, বুঝতে পারছি আপনার মধ্যে যেহেতু সব সিমটম আপনি দেখতে পাচ্ছেন, তাহলে আমি এতদিন কেন অপেক্ষা করব, কেনই বা কিসের জন্য অপেক্ষা করব? হ্যাঁ অবশ্যই কারণ তো একটা রয়েছেই, কারণ সবার শরীর তো আর একই ধারাতে বয় না। আর শরীরের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এইচসিজি হরমোন। আপনার যখন ভ্রূণটা তৈরি হবে, ভ্রূণটা তৈরি হওয়ার পর কিন্তু এইচসিজি হরমোনটা নিশ্চিত হতে বেশ কিছুদিন টাইম লাগে। এর জন্যই আমরা মূলত বলে থাকি সাত থেকে দশ দিন অপেক্ষা করুন, তারপরে আপনি নিশ্চিত হওয়ার জন্য খুব চটজলদি না করে দশ দিন পরেই টেস্টটা করুন। অনেকে যেই ভুল করে থাকেন, পিরিয়ড মিস হওয়ার আগেই আপনি টেস্ট করে নিয়েছেন। এই তো আমাকে বেশ কিছুদিন আগে একজন কমেন্ট করেছেন, আমি পিরিয়ড মিস করিনি কিন্তু তাও আমার জানার ইচ্ছা, আমি আগেই টেস্ট করে নিয়েছি। এই ভুলটা করবেন না। এতে কি হচ্ছে, একটা দাগ ফেড এবং একটা দাগ গাঢ় আসছে, এটা কেন হচ্ছে এরই ডিটেলস আমি খুব সুন্দরভাবে একটা বুঝিয়েছি একটা ভিডিওর মাধ্যমে, তারই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটা দেখলে আপনি অনেকটাই উপকৃত হবেন। একটা দাগ গাঢ় এবং একটা দাগ হালকা আসছে এর কারণটা কি, তাহলে ভিডিওটি দেখে নেবেন। এবার নেক্সট পয়েন্টের দিকে আমরা যাচ্ছি, সেটা হলো এই একটা দাগ হালকা এবং একটা দাগ গাঢ় আসে, বেশ কিছুদিন বাদে দেখলেন দাগটা মিলিয়ে গেছে বা দাগটা নেই। এটা হতে পারে যে আপনার প্রেগনেন্সিটা স্টে করেনি, প্রেগনেন্সিটা থাকেনি, সেটা জেনেটিক কোনো প্রবলেমে হতে পারে, অথবা থাইরয়েডের সমস্যা রয়েছে বা কোনো হরমোনাল ইনব্যালেন্সের জন্য এটা কিন্তু হতে পারে। এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। যাদের সাত থেকে দশ দিন পরও রিপোর্ট পজিটিভ আসছে না, তাদেরকে আমরা বলে থাকি যদি সিমটম থেকে থাকে সেক্ষেত্রে আমরা বলি আরও সাত দিন অপেক্ষা করতে, মানে চোদ্দ দিন আপনি অপেক্ষা করলেন। এবার আপনি বলছেন আমার আগে তো একটা দাগ ছিল কিন্তু এখন একটা দাগ নেই, একটা দাগ মিলিয়ে গেছে, এটা কেন হচ্ছে? এখানে অবশ্যই চিন্তার ব্যাপার তো রয়েছেই। তার সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ভালো গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন এবং আলট্রাসাউন্ড করিয়ে নেবেন, কারণ আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আপনি খুব চট জলদি আপনি তার চিকিৎসা নিতে পারবেন। এবার যেটা বলবো, সমস্ত সিমটম রয়েছে, আপনার মনে হচ্ছে আপনি কনসিভ করে যাবেন, আপনি কিন্তু কিটের কোনো টেস্ট করার নেই, কিন্তু কিট টেস্টটা অবশ্যই করাবেন। প্রেগনেন্সির এরকম সিমটম কিন্তু আরেকটা কারণও থাকতে পারে, সেটা হলো যখন আপনার শরীরে প্রোল্যাকটিন হরমোন বৃদ্ধি পায়, যেই যেই সিমটমগুলো যেমন পেট ফাঁপা, এমনকি বেস্টে ব্যথা, এই হালকা হালকা সিমটম কিন্তু আপনি আপনার মধ্যে লক্ষ্য করবেন। আরেকটা মেন যেটা গুরুত্বপূর্ণ, আপনি এই মাসে পিরিয়ড মিস করেছেন কিন্তু মাঝের মাঝামাঝিতে গিয়ে দেখলেন হালকা পরিমাণে একটি ব্লিডিং নিশ্চিত হচ্ছে, এটাকে আমরা এক কথায় বলে থাকি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এটা দেখার এক থেকে দুদিন পর যদি আপনি টেস্ট করান সেই ক্ষেত্রে আপনার রিপোর্ট পজিটিভ আসতে পারে। তাহলে বুঝতে পেরেছেন এই ভিডিওটির মাধ্যমে। এবার সব থেকে মূল যে আলোচনায় যাব, আপনি কিভাবে আপনার প্রেগনেন্সি টেস্ট করাবেন। প্রেগনেন্সির সঠিক রেজাল্ট পেতে অবশ্যই আপনি মর্নিংয়ের ফার্স্ট ইউরিনটা তো রাখবেন। এবার আপনি কিভাবে টেস্ট করবেন আমি আপনাকে খুব সহজেই এবার দেখিয়ে দিচ্ছি, যারা জানেন না তারা এই প্রসেসটা দেখে নিন।
একটা সমান্তরাল জায়গায় কিন্তু কার্ডটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর ইউরিনটা আপনি নেবেন, আর এস যদি লেখা থাকে সেটা আপনি খুবই ভালোভাবে বুঝতে পারবেন। এস এর মধ্যে আপনি কিন্তু এই ডবার থেকে ঠিক তিনটে ড্রপই কিন্তু দেবেন, এর বেশি কিন্তু দেবেন না, কারণ এর বেশি যদি দেন তাহলে কিন্তু সঠিক রেজাল্ট আপনি নাও পেতে পারেন। তিনটে ড্রপ আমি দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিট অপেক্ষা করব সঠিক রেজাল্ট পাওয়ার জন্য। এবার চলুন তাহলে পাঁচ মিনিট পর কি রেজাল্ট আসতে পারে সেটা আমরা দেখে নিই। এই যে কার্ডটা যেটা আমি পাঁচ মিনিট আগে টেস্ট করলাম, এখানে শুধু সি দাগ আছে, অর্থাৎ আপনার রিপোর্ট নেগেটিভ। আর যদি সি টি দুটোর মধ্যে দাগ থাকে তাহলে কিন্তু আপনার রিপোর্ট পজিটিভ। আর যদি টি এর মধ্যে দাগ আসে তাহলে কার্ডটা কিন্তু ইনভ্যালিড, আপনাকে পুনরায় আবার টেস্ট করাতে হতে পারে। তাহলে খুব সহজে আমি বুঝিয়ে দিলাম আজকে আপনাদেরকে এই কার্ড দিয়ে। এছাড়াও এই কার্ডের মধ্যে কিন্তু সিতেও দাগ আসলো না, টিতেও দাগ আসলো না। এমনটা হতে পারে হয়তো আপনার কার্ডের যে ডেটটা সেটা এক্সপায়ার হয়ে গেছে, তাহলে আপনাকে নতুন করে ভালো করে ডেট দেখিয়ে আপনাকে কিনতে হবে যে আপনার যাতে pregnancy যেই কার্ডের ডেটটা যেন এক্সপায়ার না হয়। তাহলে আপনারা আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু রিলেটিভের মধ্যে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। এবং যদি এই ভিডিওর বিস্তারিত আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি অপেক্ষা করব। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।
I'm like, hey, what's up?